কক্সবাজারে শুরু হয়েছে মাসব্যাপী কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা। রবিবার এক ডিসেম্বর শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সংলগ্ন পর্যটন গল্ফ মাঠে আনুষ্ঠানিকভাবে এই শিল্প ও বাণিজ্য মেলা উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন Cox's Bazar chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা। তিনি বলেছেন,
কক্সবাজার চেম্বার অফ কমার্স এবং আমাদের যারা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে জড়িত তাদের সার্বিক সহযোগিতায় এই মেলাগুলো আয়োজন করে থাকে। মূলত এই মেলার প্রধান লক্ষ্য হচ্ছে স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য বিপণন এবং বাজারজাতকরণ এবং পাশাপাশি যেটা বাংলাদেশের পণ্যগুলোকে আমরা ট্যুরিস্ট এবং আমাদের স্থানীয়ভাবে এগুলোকে পরিচিত করা, পাশাপাশি কিছু ট্যুরিস্টদের জন্য অ্যামিউজমেন্টের জন্য এখানে কিছু রাইড রাখা হয় যাতে আমাদের পর্যটকরা আসলে যাতে সানন্দে ঘুরতে পারে এবং পাশাপাশি আমাদের স্থানীয় যারা আছেন, উদ্যোক্তা যারা আছেন, এসএমই সেক্টর থেকে যারা আছেন, তারা যাতে স্বপ্রণোদিত হয়ে আরও পণ্য উৎপাদনে উৎসাহ বোধ করেন। এটা হচ্ছে মেলার মূল উদ্দেশ্য। পাশাপাশি আমরা সবাইকে নিয়ে মেলাটা উপভোগ করতে চাই।
পৌর বিএনপির সভাপতি রফিকুল হুদা চৌধুরী বলেছেন,
কাজ করেছেন এবং আমরাও আসবো, শুরু বলতে আসি নাই, এবার আসার জন্য ইচ্ছা আছে। আর বিশেষ করে না বলে আজকে মেলা উদ্বোধন করা হয়েছে এবং শুভ উদ্বোধন করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা কমিটির চেয়ারম্যান রফিকুল ইসলাম বলেছেন,
আসলে ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে মেলা উদ্যাপন কমিটির পক্ষ থেকে। আপনারা সাংবাদিক ভাইদের আমাদের কাজ চলার সময় আপনাদের আন্তরিক সহযোগিতা পেয়েছি, সর্বাত্মক সহযোগিতা করেছেন, আগামীতেও আপনাদের সহযোগিতা কামনা করি। এবার মেলায় অতীতের চেয়ে আমরা যে আগে দেখেছি বাচ্চাদের খেলনা ছয়টা থেকে সাতটা ছিল, আমরা দেখলাম এবার বারোটি খেলনায় এসেছে খেলা বাচ্চাদের বিনোদনের জন্য। আশা করি দলমত নির্বিশেষে এই কক্সবাজারের মানুষ তাকিয়ে থাকে একটি বছর যে এক মাস কি দুই মাস যাওয়া হয় মেলা, সবাই এখানে মেলাতে আসে ঘোরার জন্য। আর আমরা যারা স্থানীয় কক্সবাজারবাসী আছি তারা সাধারণত একটা বিচ ছাড়া কোথায় নেই, বিভিন্ন জেলাতে বিভিন্ন বিনোদনের পার্ক থাকে, মেলার ব্যবস্থা থাকে, কিন্তু কক্সবাজার এই জাতীয় কিছু নেই। আমরা কক্সবাজারবাসী উৎসব পরিবেশে এই কক্সবাজার শিল্প বাণিজ্য মেলাকে আমরা আসবো, উৎসবমুখরভাবে আমরা কেনাকাটা করবো এবং সবাই আনন্দিত হব।
কো চেয়ারম্যান সাইফুল ইসলাম লিটন বলেছেন,
জন্য আমাদের মেলায় বিয়াল্লিশটি সিসি ক্যামেরা দেওয়া হয়েছে এবং আমাদের নিজস্ব থেকে নিরাপত্তা কর্মী আমরাও নিয়োগ করেছি। সার্বক্ষণিক সম্পূর্ণ নিরাপত্তা দিতে আমরা চেষ্টা করব এবং প্রশাসনকেও আমি অনুরোধ জানাবো।
প্রশাসন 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 এই ব্যাপারে খুব সর্বাত্মক সহযোগিতা করেছে এবং পুলিশ সুপার এবং জেলা প্রশাসক মহোদয় ওনারা আশ্বস্ত করেছে এবং সার্বক্ষণিক আমাদের পুলিশের ব্যবস্থা থাকবে। সিসি ক্যামেরায় আওতায় আছে, সমগ্র মেলাতে আমাদের সিসি ক্যামেরা দেওয়া আছে। আমাদের কোনো অঘটন ঘটলে আমরা কোনো অঘটন করলে আমাদের এই কক্সবাজার জেলা প্রশাসন, পুলিশ সুপার মহোদয়, ওনার আইন শৃঙ্খলা বাহিনী এখানে সর্বদা প্রস্তুত আছে। একটা পুলিশ পোস্ট বক্স আছে, ওনারা প্রস্তুত আছে। আর তাছাড়া আমাদের এই স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে, যদি যে কোনো ধরনের অঘটন বা অপ্রীতিকর ঘটনা আমরা ইনশাআল্লাহ প্রশাসনের সহিত আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা পরিশেষে বলতে চাই সাংবাদিক ভাইদের, আপনাদের আন্তরিক সহযোগিতা এই কক্সবাজার উৎসবমুখর পর্যটন মেলাটা যাতে সফল হয়। সবাইকে ধন্যবাদ, কক্সবাজারবাসীকে ধন্যবাদ।
সদস্য সচিব সানাউল্লাহ আবু সহ আরো অনেকে। এবারের মেলা ঘিরে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা। সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে সবকিছু। এবারও যৌথভাবে মেলার আয়োজন করেছে সাংবাদিক ইউনিয়ন কক্সবাজার ও Cox's Bazar chamber of commerce and industries. সরজমিনে গিয়ে দেখা যায়, প্রবেশপথে দর্শনার্থীদের স্বাগত জানাতে করা হয়েছে রাজকীয়ভাবে নির্মিত নান্দনিক বিশাল গেট। এবার মেলায় থাকছে ক্ষুদ্র ও কুটির শিল্পের আড়াইশো বিভিন্ন স্টল, থাকছে দেশীয় প্রসিদ্ধ বিভিন্ন কোম্পানির একাধিক প্যাভিলিয়নও। তার মধ্যে শিশুদের বিনোদনমূলক রাইডস, খাবারের দোকান সহ জমজমাট আয়োজন দর্শনার্থীদের নজর কাটছে। কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা পরিচালনা কমিটির সদস্য সচিব সানাউল্লাহ আবু বলেন, মেলায় এবার অনেক ক্ষেত্রে বেশ ভিন্নতা এসেছে। টুইস্ট, ল্যাম্প বাম্বু, ডিজিটাল নাগরদোলা, ইলেকট্রনিক নৌকা, water boat, water ball, digital train, jumping snipper, car racing সহ শিশুদের জন্য মেলায় বাড়তি বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। আনা হয়েছে উন্নত মানের ব্যতিক্রমী হরেক রকমের রাইডস। মেলায় এসেছে দেশীয় উন্নত মানের সব ব্র্যান্ড। পছন্দের কাপড় যেমন কিনতে পারবেন, তেমনি পায়ের জন্য আরামদায়ক ওয়াকার ব্র্যান্ডের সব ধরনের জুতাও রয়েছে। মহিলাদের কসমেটিক্স ও কাপড়ের বাহারি সামগ্রী নিয়ে রয়েছে স্টল। কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা পরিচালনা কমিটির কো চেয়ারম্যান সাইফুল ইসলাম লিটন বলেন, মেলা ঘিরে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আগের তুলনায় ভিন্নভাবে সাজানো হয়েছে মেলা প্রাঙ্গণ। মেলায় তৈরি করা হয়েছে অস্থায়ী নামাজ আদায় কেন্দ্র ও শৌচাগার। সবাইকে নিয়মিত মেলা উপভোগ করার আমন্ত্রণ জানিয়েছেন মেলা পরিচালনা কমিটির চেয়ারম্যান রফিকুল ইসলাম ও co chairman Saiful Islam Liton. Mobarak Uddin Nayan, the Cox news, T C N, Cox's Bazar.